وهو على كل شيء قدير.
মার্ক গ্রুপের একমাত্র স্লোগান হচ্ছে প্রত্যেক কর্মচারী মালিক হতে হবে।
সঠিক সময়ে সেরা ফ্ল্যাট এমন প্রত্যয় নিয়ে যাত্রা শুরু করা মার্ক ড্রিম গার্ডেন আবাসন প্রকল্প এক সফলতার সিঁড়ি বেয়ে এগিয়ে গেছে বহুদূর। চট্টগ্রামের অক্সিজেন নয়ারহাট জালালাবাদ আবাসিক এলাকায় মার্ক ড্রিম গার্ডেন আবাসন প্রকল্প এক এর নবনির্মিত ভবনের ফ্ল্যাট গ্রাহকদের কাছে হস্তান্তর ও বর্তমান সময়ে আবাসন সমস্যা ও সম্ভাবনা শীর্ষক আলোচনা অনুষ্ঠান যেন স্বপ্ন পূরণের একটি অংশ। শনিবার পাঁচ এপ্রিল সকালে আনুষ্ঠানিকভাবে এই ফ্ল্যাট হস্তান্তর অনুষ্ঠানে মার্ক গ্রুপ অব কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কামাল উদ্দিন চৌধুরী ও পরিচালক মিজানুর রহমানের যৌথ সঞ্চালনায় মার্ক গ্রুপ অব কোম্পানির চেয়ারম্যান রেজাউল করিমের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আল রায়হান ফ্যাশন লিমিটেডের চেয়ারম্যান মইনুদ্দিন চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক শফিউল আজম, মার্ক গ্রুপ অব কোম্পানির ডিরেক্টর মোস্তফা কামাল, বনফুল লিমিটেডের সিইও আব্বাস উদ্দিন, অধ্যক্ষ হাবিব রহমতুল্লাহ, ডাক্তার মুনির আজাদ, মোহাম্মদ নাসির উদ্দিন, অধ্যাপক লিয়াকত আলী চৌধুরী সহ অ্যাপার্টমেন্টের মালিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
খুব নিকটস্থ।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমরা আজকে চব্বিশ বছরের পার্টনারশিপ। সৌদি আরবের মাটিতে আমরা ছত্রিশটা রিটেল শপ করেছি, পার্টনারে করেছি, ছত্রিশ জন পার্টনারকে আমরা পার্টনার দিয়েছি। কোনো টাকা নিয়ে কাউকে আমরা পার্টনার দিই নাই। আমাদের দোকানের কর্মচারী সৎ মেধাবী, যে কর্মচারী আমাদেরকে সততার সহিত আমাদের ব্যবসাকে পরিচালনা করার জন্য আমাদেরকে সহযোগিতা করেছে, এক টাকা ছাড়া আমরা তাদেরকে ছত্রিশ জনকে পার্টনার দিয়েছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে, আমার মা বাবার দোয়ার বরকতে আমাদের সাথে একজন পার্টনারও বেইমানি করে নাই। তাহলে বাঙালিদের বিরুদ্ধে যে একটা মিথ্যা অপবাদ ছিল, আমরা এটা ভেঙে দিয়েছি।
দীর্ঘ বছর রাজনৈতিক সংগ্রাম আন্দোলনের মাধ্যমে যে রাষ্ট্রের পরিবর্তন করতে পারে নাই, এই ছাত্ররাই যাদেরকে আমরা মোবাইল স্টুডেন্ট নামে খ্যাতি দিয়েছিলাম, যারা সারাক্ষণ মোবাইলের ভিতর পড়ে থাকতো, সেই ছাত্ররাই আমাদেরকে মুক্তি এনে দিয়েছে। সুতরাং এই ছাত্রদেরকে যে মহান সংগ্রামের মাধ্যমে এই রাষ্ট্রকে মুক্তির স্বপ্ন দেখাচ্ছে, এই স্বপ্নকে বাস্তবায়নের জন্য আমাদের প্রত্যেকের কন্ট্রিবিউশন থাকা চাই। কারণ আপনারা জানেন আজকে আমরা এখানে এই ক্ষুদ্র পরিসরে আমাদের আজকে ফ্ল্যাট বন্টন করব, ফ্ল্যাট বন্টন করব। আগামীতে ইনশাল্লাহ আমাদের আরো দুই তিনটা প্রজেক্ট আমাদের চলমান আছে, আপনারা ইচ্ছা করলে আমাদের প্রজেক্টগুলো ভিজিট করতে পারেন। আমরা আপনাদেরকে আমাদের যে টিমসে আমরা মার্ক কাজ করি, আমাদের একটা মার্ক ওয়েলফেয়ার ট্রাস্ট আছে, আমাদের প্রত্যেকটা কর্মচারী, আমাদের হাজার হাজার কর্মচারী দেশে এবং বিদেশে যারা কাজ করে, প্রত্যেকটা মার্কের এক একজন সদস্য। আমরা শুধু কর্মচারী হিসেবে নয়, তাদেরকে তাদেরকে প্রত্যেক কর্মচারীকে মালিক বানানোর সংগ্রামে আমরা নেমেছি।
আমাদের এই দেশের ইতিহাস, যারা কর্মচারী কাজ করে দোকানে, অফিস আদালতে, মালিক পক্ষ সবসময় চায় এই কর্মচারীগুলো সারা জীবন কর্মচারী হিসেবে থাকবে, তাদেরকে বেড়ে ওঠার জন্য সুযোগ দেয় না। কিন্তু আমাদের মার্ক গ্রুপের একমাত্র স্লোগান হচ্ছে প্রত্যেক কর্মচারী মালিক হতে হবে। আপনাদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে থাকার প্রতিশ্রুতি দিচ্ছি।
মার্ক ড্রিম গার্ডেন আবাসন প্রকল্প এক চার কাঠার উপর নির্মিত আটতলা বিশিষ্ট ষোলো ইউনিটের দৃষ্টিনন্দন আবাসিক ভবনটি স্বপ্ন পূরণ করেছে সংশ্লিষ্টদের। Desk news, NEWSDAY twenty four.